জানতে চাইবো এখানে বাচ্চাদের অংশগ্রহণ কেমন, কি দেখলে?
এইখানে প্রায় সিক্স সেভেন্টির ওপরে বাচ্চা এসছে। এটা দেখে খুব ভালো লাগছে যে আমাদের এখানে বাচ্চারা অনেক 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 বাচ্চা এসছে, অনেক দূর থেকে এসছে, মেদিনীপুর, মুর্শিদাবাদ, মালদা, বর্ধমান, এমনকি আমাদের কালিম্পং, দার্জিলিং থেকেও আমাদের বাচ্চা বাচ্চারা এসছে এবং বাচ্চারা খুব বাচ্চারা খুব এক্সাইটেড।
আর মহিলাদের অংশগ্রহণ কি বলবে?
এবার এইটা সব থেকে আমার বেশি বলতে ভাব বেশি আমার বলতে খুব খুব ভালো লাগছে যে আমাদের ছেলেদের থেকে আমাদের মেয়েদের পার্টিসিপেট খুব বেশি। এবং এইটা আমার দেখে আরও বলতে ভালো লাগছে কি যে এখনকার দিনে মহিলারা আমাদের ছেলেদের থেকে অনেক আগিয়ে গেছে।
আচ্ছা, আগামী দিনে কি কর্মসূচি নেওয়ার ইচ্ছা আছে?
দেখুন, আমাদের যেহেতু এটা আমাদের ফোর্থ ব্যাটালিয়ন কলকাতার সঙ্গে আমরা যেহেতু যুক্ত হয়ে আমরা করছি বা ওদের সাপোর্টে ওদের ব্লেসিংয়ে করছি, আমরা পরবর্তীকালে ওনাদের নিয়ে আমরা আরও বড় প্রোগ্রাম করার আমরা প্ল্যান করছি। এটা আমাদের সেকেন্ড টাইম হচ্ছে আমাদের ফোর্থ ফোর্থ ব্যাটালিয়ন ক্যাম্পাসে। আমরা পরের বার আরও করবো এবং পরের বার এর থেকে আরও বড় করবো এবং পরের বার থেকে আরও ভালো হবে।
আচ্ছা, আপনার নাম?
সিয়ান রাহুল শাহ, জেএফএসকে প্রেসিডেন্ট।
আচ্ছা,
আমি এখানে সম্মানীয় আয়োজকবৃন্দ, বিচারক মণ্ডলী এবং প্রিয় অভিভাবক এবং ছোটো খুদে বাচ্চাদের মধ্যে থাকতে পেরে খুবই আনন্দিত বোধ করছি। ক্যারাটে শুধু একটি খেলাই নয়, এটি একটি আত্মবিশ্বাস এবং শক্তিশালী তৈরি করার একটি মাধ্যম। এবং এখানে যারা পার্টিসিপেট করছে তাদের পার্টিসিপেশন অভিভাবকদের সাফল্য ছাড়া কোনোদিনই সম্ভব হতো না। এবং আমি এদের প্রত্যেককে জানাবো যে এরা যেন শুধু ম্যাটের মধ্যেই নিজেদের আবদ্ধ না রাখে, ভবিষ্যতের প্রত্যেকটি পার্টিসিপেশনে যেন এরা এগিয়ে চলে এবং প্রত্যেককে এখানে সাফল্য জানায় এবং এরা এগিয়ে চলে। ধন্যবাদ।
আর আরেকটা জিনিস জানতে চাইবো স্যার, এখানে যে এত বাচ্চা দেখছেন কি বলবেন যে ভবিষ্যৎ প্রজন্ম যে ক্যারাটের দিকে এগোচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই এগোনো উচিত। কারণ কি আমি যে বললাম একই কথা যে ক্যারাটে শুধুমাত্র নিজেদের শক্তিশালী তৈরি করে তা না, এটা পুরো আত্মবিশ্বাসী তৈরি করে এবং শৃঙ্খলা তৈরি করে। এবং এর প্রত্যেকটা বাচ্চাকে আপনি দেখবেন এরা প্রত্যেকে নিজেদের মধ্যে যে ধৈর্য বজায় রেখেছে এবং শৃঙ্খলা বজায় রেখেছে, এটি এদের ভবিষ্যতে খুবই উন্নতিকরণ করবে। আপনি দেখবেন এটা।
আর স্যার এখানে মেয়েদের অংশগ্রহণ?
হ্যাঁ, মেয়েদের অংশগ্রহণ অবশ্যই দরকার। মেয়েদের নিজেদের শক্তিশালী করার জন্য এবং নিজেদের মধ্যে কনফিডেন্স বিল্ড আপ করার জন্য ক্যারাটে একটি খুবই গুরুত্বপূর্ণ। এবং আমি এবং আমি দেখছি এখানে মেয়েদের পার্টিসিপেশন অনেক, এবং এটি একটি মানে আমি কি বলবো ভবিষ্যতের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ জিনিস যে এদের পার্টিসিপেশন। এবং আমি চেষ্টা করব যেন ছেলেদের সাথে সাথে মেয়েরাও পার্টিসিপেশন ধীরে ধীরে বাড়ায়।
স্যার আপনার নাম?
আমার নাম পুষ্পক চক্রবর্তী।
আচ্ছা
লাগছে তো দারুণ। ইনফ্যাক্ট আমার তো এখানে প্রায় দু বছর হচ্ছে, আর রাহুলের এটা থার্ড প্রোগ্রাম আমি অ্যাটেন্ড করেছি।
আচ্ছা।
আহ, গত বছর এইখান থেকেই আমার শুরু, ফার্স্ট প্রোগ্রাম ওর এখানে ছিল, মানে আমি এখানে ট্রান্সফার হয়ে আসার পর। তো দেখে আমি গতবারে যা কন্টেস্টেন্ট দেখেছিলাম তার থেকে বেশ ডবল কেন ডবলেরও অনেক বেশি কন্টেস্টেন্ট এবারে এসছে, বা দিনে দিনে ওর নাম হচ্ছে, বাড়ছে, বা নিশ্চিত বোধহয় কিছু ভালো শেখায় বা ভালো অ্যাজ ওয়েল অ্যাজ কথা ওরা অ্যাজ ওয়েল অ্যাজ এই যে ইভেন্ট কোঅর্ডিনেটর মানে কন্ডাক্ট করছে, মানে ভালো ইভেন্ট অর্গানাইজ করার ক্ষমতাটাও রাখে।
আচ্ছা, আরেকটা জিনিস জানতে পারবো, জানতে চাইবো
এটা তো ভালো, এটা তো খুব ভালো দিক। আজকে মহিলারা কেন পিছিয়ে থাকবে? সবাই তো কাঁধে কাঁধ মিলিয়ে সব জায়গায়। তারা যদি আজ মহাশূন্যে স্পেসে যেতে পারে, ক্যারাটেতে আসতে পারবে না? ইন এভরি ফিল্ড সমান সমানভাবেই থাকবে সবাই।
যে এখানে এসে কি বলবেন?
অসাধারণ সুন্দর লাগছে এখানে আসাটা। তো না, এটা আমাদেরই মাঠ, আমাদের ব্যাটালিয়নের মাঠ, আমাদের আহ, মানে নিজস্ব মাঠ।
হ্যাঁ,
তো সেই মাঠে আজকে এত সুন্দর পরিবেশ, মানে এটা আমি যেহেতু এখানে পোস্টিং হয়ে এসেছি, এক বছর হ- হয়নি এখনও, তো বিগত বছরে আমি ছিলাম না, তো আমি দেখে সত্যি অবাক লাগছে আমার, এত সুন্দর পরিবেশ আমি মানে এর আগে কখনো দেখিনি আর কি।
আর এখানে যে বাচ্চারা অংশগ্রহণ করছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
খুব ভালো, এরা বেঙ্গল চ্যাম্পিয়ন কেন, এরা ইন্টারন্যাশনাল লেভেলে ওরা খেলুক আমি চাই। ক্যারাটে খুবই ভালো, ক্যারাটে এমনই একটা জিনিস, আহ, বিশেষ করে আহ, পুরুষ এবং মহিলা আত্মরক্ষার জন্য ক্যারাটে খুবই, এখন যা পরিবেশ পরিস্থিতি ওভারঅল ইন্ডিয়ায় যেটা চলছে, তবে একটা মহিলার পক্ষে আত্মরক্ষাটা খুব দরকার। আত্মরক্ষার জন্য একটা সেলফ সেলফ ডিফেন্স যেটা, এটা ক্যারাটের মাধ্যমে দিয়ে আমি মনে করি করা যেতে পারে আর কি।
ঠিক আছে স্যার, thank you.